প্রথমে আমির সাহেব চিন্তা করলো যে সবাই তো সেলিব্রিটি, এক একজনের যদি এক এক অক্তে বয়ান দিই তাহলে তো সমস্যা, মসজিদে ভিড় হবে। তো এক একজনের এক এক অক্তে না দিয়ে এই সবাই এক অক্তেই দিয়ে দিই, এক একজনের এক একটা পয়েন্ট ভাগ করে দিই। তা প্রথমে ডিপজলকে বললো যে আপনি একটু এলান করে দেন। তা নামাজের পরে ডিপজল দাঁড়ায় এলান করতেছে এইভাবে, ইনশাল্লাহ ভাই বাকি নামাজের পরে মসজিদে ইমান একিনের কথা হইব, ওই মুসল্লি তোরা কিন্তু বলবি, নাইলে কিন্তু ঠান্ডে মান্ডে কলেজ করে দিব, কয়ে দিবা লাগছি। তাই এখন আলোচনা করা মানে তোমাদের বিরক্ত করা, তো এই কারণে এখন আর আলোচনা চলবে না, একটু হাসি মজাক হবে, সবাই হাসি খুশিতে অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে, ঠিক না? আমরা মাদ্রাসার ছাত্র হইতে পারছি, আমাদের হাসি আনন্দটাও ইবাদতের মধ্যে, ঠিক না? কারণ আমাদের হাসি আনন্দের মধ্যে অশ্লীলতা নাই, বেহায়াপনা নাই, কুরুচিপূর্ণ কথা নাই, ঠিক না? আর এটাই মোবাইলে তো সবসময় দেহ হয়, এখনো যদি মোবাইলের ভিতরে দিয়ে দেখো তাহলে সামনে এসে লাভ হইল কি? মোবাইলটা রাইখে দাও।
বসতে হবে, বসতে হবে, বসতে।
সেই জন্য আমরা খুশি না বেজার? খুশি তো। অনেক সময় শয়তানে মাঝে টুপি পইরা করে মোল্লা সাইজে থাকা লাগে, আর স্কুলে পড়লে কত আনন্দ। আবার স্কুলের ক্লাস তো মাদ্রাসার মতো এত লম্বা না, 2-4 ঘন্টা ক্লাস হওয়ার পরেই ছুটি, তারপরে যা খুশি তাই করে বেড়াও, হ্যাঁ, সাইকেল চালাও, ঘুড়ি উড়াও, খেলাধুলা যা মন চাই করো, কোনো সমস্যা নাই। কিন্তু মাদ্রাসায় যারা হেফজখানায় পড়ে এগুলো কি এত ছুটি আছে? 24 রেখে দিচ্ছে, তাই না? তো এরকম শয়তানে খোসায় মাঝে মাঝে দিলে হতো। শয়তান যখন খোসাবে তখন শয়তানরে বলবা যে দামি জিনিস সবসময় আটকানোই থাকে, ঠিক কি না? এই যে বাড়িতে মা বোনদের গহনা আছে না, স্বর্ণের গহনা, কানের দুল, নাকফুল, এগুলো কি মুরগির খোপে রাখে? এ রাখে আলমারির ভিতর তালা মাইরে, কারণ এটা দামি একটা সম্পদ। এটা যদি চোরে নিয়ে যায় এটা কিনতে অনেক কষ্ট। আর মুরগির খোপের ভিতর মুরগি টুরগি রাখবে না, এই কারণে ওস্তাদরা তোমাদেরকে একটু আটকে রাখে, একটু ধৈর্য বেঁধে রাখে। তোমাদেরকে যদি বাইরে ছাইড়ে দেয় তাহলে ওই যে বাইরে আর একটা চোর আছে, ইবলিশ শয়তান, এ চুরি করে নিয়ে যায়। তোমাদের একজন রে বানাবে মোটরসাইকেলের গ্যারেজের ইঞ্জিনিয়ার, আর একজন রে বানাবে নসিমনের পাইলট। এরকম আছে না? এই তো পড়বে, এই শয়তানে চুরি করে নিয়ে যে এইসব বানাই দেয়। এই কারণে হুজুররা এই শয়তান যেন চুরি করতে না পারে এই কারণে আটকায় রাখে, ঠিক আছে না? আর মাদ্রাসা পড়ার ফায়দা হইলো আমাদের 24টা ঘন্টাই সোয়াবের মধ্যেই কাটে। সকালে আমরা ঘুম থেকে উঠি, ঘুমের দোয়া পড়ে, তারপরে সবক পড়ি, সবকের ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলের নাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করি, খাওয়ার আগেও দোয়া পড়ি, খাওয়ার শেষেও দোয়া করি, এটাও ইবাদতের মধ্যে। আবার আমরা টয়লেটে গেলেও টয়লেটে ঢোকার আগেও দোয়া পড়ি, বাইরে হওয়ার সময় দোয়া পড়ি, এটাও ইবাদতের মধ্যে পড়ে গেছে। তাহলে 24টা ঘন্টা কোনো না কোনো ভাবে ইবাদতের মধ্যে, ঠিক না? স্কুলের পোলাপান কি খাওয়ার আগে পরে দোয়া পড়ে?
ওদের কোনো দোয়া টোয়ার ই নাই, ঠিক ঠিকানা নাই, কারণ ও ওস্তাদরাও দোয়া পারে না, ওগো হবে কি। তো এই আর কি পরিস্থিতি। এই কারণে স্কুলের পড়া আর আমাদের পড়ার মধ্যে অনেক তফাৎ আছে। আমাদের পড়ার প্রতিটা হরফে হরফে নেকি, ঠিক না? আলিফ বলার সাথে সাথে 30 নেকি, বা বলার সাথে সাথে 30 নেকি, তা বলার সাথে সাথে 30 নেকি। আর স্কুলে যেটা পড়ায় হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটা শিং, এদিকে সোয়াব আছে? সোয়াব তো দূরের কথা, এটার কোনো বাস্তবতাও নাই। এই যে টিম টিম তারা খাড়া মাঠে পারে দিয়ে গেছে, দেখছো নি? তাহলে এমন একটা কবিতা পড়াইলো যার মধ্যে সোয়াব তো দূরের কথা, বাস্তবতাও নাই, ঠিক কি না? আর আমাদের পড়ার মধ্যে সোয়াবও আছে, বাস্তবতাও আছে, ঠিক না? এই হলো পার্থক্য। আবার আমাদের যে আনন্দ আয়োজনগুলো হয় এটার মধ্যেও সোয়াব। এই যে আজকে আমাদের মাদ্রাসার একটা অনুষ্ঠান, এটা একটা আনন্দের অনুষ্ঠান না? তো এই অনুষ্ঠানে কি কোনো গুনাহ হয়েছে এই পর্যন্ত? কোরআন তেলাওয়াত হয়েছে, বড় বড় আলেম ওলামা এসে কোরআন হাদিস থেকেই কথা বলছে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে তাদের কথায় কথায় সোয়াব পাইছি। আর স্কুলের আনন্দ আয়োজনগুলো কি হয়? শুরুতে একজন তেলাওয়াত করে ছাত্ররা, কিন্তু স্কুলের ছাত্র তেলাওয়াত শুনে তো তোমরা হাসবা, মনে করবে এটা আর এক বিনোদন দিল। জাতীয় সঙ্গীত গাইয়া তারপরে কিছুক্ষণ পর শুরু হয় ডিজে পার্টি, হিন্দি গান চালাই দিয়ে শিক্ষকরা বসা থাকে, অভিভাবকরা বসা থাকে, তাদের সামনে ছাত্রছাত্রী উঠে ড্যান্স করা শুরু করে। এমন ড্যান্স করে একটু পর পর দেখা যায় যে শিক্ষকরা উঠেও ড্যান্স শুরু করে দিছে। তাইলে তাদের অনুষ্ঠানে কি সোয়াব নাজিল হয় না গজব নাজিল হয়? আর আমাদের অনুষ্ঠানে গজব না সোয়াব? অবশ্যই সোয়াব। আমরা যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাই অনুষ্ঠান করি, আমাদের অনুষ্ঠানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক কি না? আর ওরা অশ্লীল গান বাজনা দিয়ে অনুষ্ঠান করে, ওদের অনুষ্ঠানে আল্লাহর গজব নাজিল হয়, ঠিক কি না? তো সব গজব তো আসমান দিকে ঠাটা পড়ার মতো পড়ে না, কিছু কিছু গজব আছে প্রাকৃতিক ভাবে চলে আসে, তাই না? উদাহরণস্বরূপ একটা স্কুলে ছাত্ররা গেছে গান বলতে, তো ওদের গান গাওয়ার সিস্টেম, তার কাছে থেকে হারমোনিয়াম, আর ডান পাশে একজন বসে ঢোল বাজায়, আর বাম পাশে একজন বসে তবলা বাজায়, ঠিক না? এরকম ভাবে গান গায় না? তো এরকম স্কুলের একটা অনুষ্ঠানে একটা ছেলে গান বলতে গেছে, তার কাছে হারমোনিয়াম, পাশে একজন ঢোলালা, বাম পাশে একজন তবলালা বসছে। এখন সে গান শুরু করবে, ঠিক ওই সময় তার টয়লেটে চাপ দিছে। এখন সে তো মঞ্চে বসে গেছে, এখন তো দৌড় দিয়ে টয়লেটে যাওয়া যায় না, কিছু একটা তো করার দরকার। তো কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর সুরে সুরে বলতেছে, হাগায় এসেছি। এখন ডাইন পাশে যে ঢোলালা বসা, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় বলে, তাকদুম তাকদুম তুমি চাইপা চাইপা রাখো, তাকদুম তাকদুম। তো এই পাশে যে তবলালা বসা, সে চিন্তা করলো আমারও তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন তবলালা তবলা বাজায় বলে, তেরে কেটে তাক চেপে চেপে রাখ, তেরে কেটে তাক চেপে চেপে রাখ। তা আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু নাই, আমাদের চেপে চেপে রাখার দরকার নাই, ঠিক কি না? আমরা খালি গলায় আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাই, এটাই আমাদের আনন্দ, ঠিক আছে না? তো যাই হোক, এখন তোমাদের আরেকটা বিষয় বলি। এই যে আমরা সবাই ওই মনিটরে রিকো বাড়ে আবার কমে, ওইটা এক লেভেলে রেখে দেন, মানে হঠাৎ বন্ধ হয়ে গেলে কানের ভিতর কেমন যেন লাগে, আবার থাকলে হালকা একটু ভাষা ভাষা থাক, কিন্তু ওই বাড়ান কমায় না।
এই যে তোমরা সবাই একসঙ্গে, সবার নজর মঞ্চের দিকে, তাই না? একসঙ্গে বসে আছো। তা তোমরা তো এই যুগের পোলাপান। আমাদের যুগে আমরা এরকম একসঙ্গে বসতাম শুক্রবার আসলে, ওই 90 দশকে আমাদের যাদের জন্ম, শুক্রবার আসলে আমরা ওই পুরা পাড়ার মধ্যে এক দুই বাড়ি টেলিভিশন থাকতো, ওই বাড়িতে যাই বসতাম, বসে বসে টেলিভিশন দেখতাম সবাই একসঙ্গে মিলেমিশে, তাই না? এখানে যারা বড়রা আছে তাদের মনে আছে। তখন এত অহরহ টেলিভিশন ছিল না, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না। এই পুরা পাড়ার ভিতরে একটা বাড়ি টেলিভিশন ছিল, তাও আবার সাদা কালো, তাও চ্যানেল মাত্র একটা, সেটা হলো বিটিভি। ওই বিটিভির ভিতরে আলিফ লাইলা সিন্দাবাদ হইতো, আমরা যাই দেখতাম। কিন্তু তখন একটা আনন্দ ছিল। তখন টেলিভিশনে এমন একটাই তো চ্যানেল ছিল, এমন কোনো অনুষ্ঠান হইতো না যেটা পরিবার নিয়ে বসে দেখা যাবে না। মোটামুটি সামাজিক অনুষ্ঠান হইতো, পরিবারের সবাই একসঙ্গে বসে উপভোগ করতে পারতাম। কিন্তু যখনই চ্যানেলগুলো রঙিন হওয়া শুরু করলো, বাইরের স্যাটেলাইট চ্যানেলগুলো আসা শুরু করলো এবং ইন্টারনেটে আসা শুরু করলো, আস্তে আস্তে বর্তমানে টেলিভিশনগুলোর এমন অবস্থা যে পরিবার নিয়ে একসঙ্গে টেলিভিশনের সামনে বসা যায় না। আগে একটা সাদা কালো থাকলেও একটা আনন্দ ছিল মনের ভিতর, যে তখনকার অনুষ্ঠানগুলোও সাদা কালো ছিল, তার মধ্যে এত রঙিন অশ্লীলতা ছিল না। তখন পরিবার নিয়ে একসঙ্গে উপভোগ করা যাইতো। তাও একটু পর পর ঝিরঝির করতো, একজনের আবার বাসের আগে উঠাই দিয়ে অ্যান্টিনার নাড়াচাড়া করে আবার একটু ক্লিয়ার করতাম, আবার দেখতাম, কিন্তু একটা আনন্দ ছিল। কিন্তু যখন এই স্যাটেলাইট চ্যানেলগুলো আসা শুরু করলো, বহিরাগত চ্যানেলগুলো আসা শুরু করলো, আস্তে আস্তে অশ্লীলতা প্রবেশ শুরু করলো, এখন পরিবারের সবাই একসঙ্গে বসা যায় না টেলিভিশনের সামনে। হ্যাঁ, তো একজন মানুষ অনেকদিন পরে বসছে, আর এখন টেলিভিশনে যে অনুষ্ঠানগুলো হয় শিক্ষণীয় অনুষ্ঠান নাই, হাবিজাবি অনুষ্ঠান বেশি, ঠিক না? এই যে টকশোগুলো হয় টেলিভিশনে, আজ পর্যন্ত কোনো টক শোতে কোনো ফাইসালা হয়েছে? কোনো ফাইসালা হয় না। রাজনৈতিক দলের দুই নেতারা এনে বসাই দেয় যে আপনারা এক ঘন্টা ঝগড়া করেন। দুইজন ঝগড়া করতে করতে যখন উত্তেজিত হয়ে যায়, উপস্থাপক বলে যে অনুষ্ঠানের বাকি পর্ব দেখবেন আগামীকাল, আজকের মতো এখানে শেষ হলো। এই হলো টক শো। রান্না বান্না যে শিখায়, রুচি সম্মত কোনো রান্না শিখালে তাও হয়। ওই যে কেকা ফেরদৌসী নামে এক মাতারি আছে, কি দিয়ে যে কি রান্ধে, মুরগির পিছন দিয়ে লুডুস বেরিয়ে দেয়, দেখলেই বমি আসে। এই আর কি ওনার রান্না বান্নার সিস্টেম। তো কোনো অনুষ্ঠান ভাল লাগে না। তো একজন ভদ্রলোক অনেকদিন পর রিমোট নিয়ে বসছে, দেখি টেলিভিশনের অনুষ্ঠানটা কেমন লাগে। এখন দেখে যে কোনো চ্যানেলের অনুষ্ঠান ভাল লাগে না, একটা গান বাজনা, একটা রান্না বান্না, একটা খেলাধুলা, আর একটা সিনেমা, একটাই টক শো। তা সে ওই 2-3 সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। তো এই যে 2-3 সেকেন্ড পর পর যে চ্যানেল পরিবর্তন করে, কাকতালীয়ভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিশে গেলে কেমন শোনাবে, মিলে গেলে কেমন শোনাবে, এটা একটু তোমাদেরকে শোনাবো। তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবা, কারণ হুট করে কথা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে, তো বুঝবা যে চ্যানেল পাল্টানো হয়েছে, ঠিক আছে? তা টেলিভিশন অন করবো? আচ্ছা, টেলিভিশন অন করার পর শুরু হলো সকাল 7:30 শুধুমাত্র দৈনিক গেড়াকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ও মালিক, আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে, আর তার বলা শেষই হয় না। বাবা কেন আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং 4 রান। মৃধা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush Afghan প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন। এরপর যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুঁটে ঘুঁটে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে 10টি বোমা একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রীরা সবাই ভয় চিৎকার করে বলে ওঠেন, আউট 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 আউট। শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বন ফুল গো ছন্দে ছন্দে দুলি আনন্দে। আমি বনফুল এই ধরনের তৃণলতা পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুই সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, I am a disco dancer. বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হবার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে রাখুন। হ্যাঁ, যে কথা বলছিলেন, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মেশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজাসুজি স্টেট কাভার অঞ্চলের সীমানার বাইরে। এরই মধ্যে দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো 2 উইকেটে 210 কোটি টাকা। যা গতকালের শেয়ার বাজার থেকে 110 কোটি টাকা ও 50,000 বাড়িঘর, ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে। সর্বনাশাই সিডরের চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায়, কোথায় পালিয়ে যাবি, এখন তো তুই আমার হাতের মুঠোয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন। সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান, এরই মধ্য দিয়ে তার দশম অর্ধশত রান পুরা করলেন। মৃত ভাই, আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলেসমাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ। মন্ত্রী আরো বলেন, তেল, ডাল, আটা, ময়দা, সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী 32 সাল নাগাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুনছিলেন আবহাওয়া বার্তা, এবার খেলার খবর। ব্যাস, রান্না হয়ে গেল, এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন। আজকের এই অনুষ্ঠানে আগত নারী, পুরুষ, আন্ডা, বাচ্চা, ডিম, ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন। আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 5 ফুট 6 ইঞ্চি, মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং 2 থেকে 3 দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ। পুলিশ এই হত্যাযজ্ঞ সম্পর্কে কিছু না বললে শুধু এতটুকুই বলেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফেজ। তো এটা হলো চ্যানেল পাল্টা, ভাবে এক চ্যানেলের সঙ্গে আর এক চ্যানেল মিলে গেলে কেমন শোনাবে। এখন তোমাদের সামনে আর কি শোনাবো বলো তো? তোমরা কি দেখছো আমার ভিডিও, কি কি দেখছো? আচ্ছা, আচ্ছা, আমার চেনো কেটা কেটা হাত তোলো পোলাপান। তার মানে বোঝা গেল এই সব কটা বাড়ি যায় মোবাইল টেপে। আচ্ছা, হাত নামাও। আর চেনো না কে কে হাত তোলো? যাক, এই তাহলে আমরা মোটামুটি একটা ফাঁকিবাজ গ্রুপ ধরতে পারলাম যে যারা যারা বাড়ি যে মোবাইল টেপে, আর যেগুলো চেনে না এগুলো হলো সুফি দরবেশ, এরা কিচ্ছু বোঝে না। তবে আমরা যদি আর একটু গভীরভাবে গবেষণা করি তাহলে দেখা যাবে যে যে কটা আমার চেনে না হাত তুলছে এরা আরো বেশি ফাজিল, এরা কার্টুন দেখে বসে বসে। কারণ যে কয়টা চেনছে এরা তো তাও খান সাহেবের ভিডিও দেখে, খারাপ কিছু দেখে না। কিন্তু যারা হাত তুলছে ওরা মানে ইসলামিক কিছু দেখে না, ওরা এই কার্টুন ফাটুন সিনেমা টিনেমা দেখে বেড়ায়, ঠিক না? তাহলে মানে যারা চেনে না এরা আরো বড় ফাঁকিবাজ, আর যারা চেনছে তারা মোটামুটি ছোটখাটো ফাঁকিবাজ, ঠিক আছে না? তো যাই হোক, হুজুর আবদার করছে যে তাবলিগে 6 নম্বর শুনবে। তাবলিগে 6 নম্বরটা বিষয় একটু ইকো দেন, ডিলে ডিলে। আমাদের দেশে তোমরা তাবলিগে যাও নাকি মাঝে মধ্যে? যাও না সুযোগ পাইলে? হ্যাঁ, আমাদের দেশের দিন প্রচারের অন্যতম একটা জামাত তাবলিগ জামাত, ঠিক না? তো আমরা করি কি, ওই যাই যে মানুষে হেদায়েতের কথা বলি, তারা দিনের পথে আসে। তো সিনেমা জগতে যারা কাজ করে আমাদের দেশের, তারাও তো মুসলমান, তাদের কাছেও তো দিনের দাওয়াত পৌঁছানো আমাদের দায়িত্ব, ঠিক না? তো তাদের কাছে যদি আমরা দিনের দাওয়াত নিয়ে যাই, তারা কিভাবে তাবলিগের কথা বলবে? আমরা তো তাদের স্বাভাবিক ভয়েসগুলো শুনি নাই, তারা সিনেমায় যে সংলাপগুলো দেয় ওই ভয়েসটাই শুনছি, স্বাভাবিক সময় কিভাবে কথা বলে ওইটা তো ওই ধারণা থেকেই আর কি আমি বিষয়টা একটু গবেষণা করছিলাম যে তারা যদি তাবলিগে যায় হয়তো এইভাবে বলবে। তো একটা মসজিদে তাবলিগে গেছে ওই সিনেমা জগতের মানুষজন। প্রথমে আমির সাহেব চিন্তা করলো যে সবাই তো সেলিব্রিটি, এক একজনের যদি এক এক অক্তে বয়ান দিই তাহলে তো সমস্যা, মসজিদে ভিড় হবে। তো এক একজনের এক এক অক্তে না দিয়ে এই সবাই এক অক্তেই দিয়ে দিই, এক একজনের এক একটা পয়েন্ট ভাগ করে দিই। তা প্রথমে ডিপজলকে বললো যে আপনি একটু এলান করে দেন। তা নামাজের পরে ডিপজল দাঁড়ায় এলান করতেছে এইভাবে, ইনশাল্লাহ ভাই বাকি নামাজের পরে মসজিদে ইমান একিনের কথা হইব, ওই মুসল্লি তোরা কিন্তু বলবি, নাইলে কিন্তু ঠান্ডে মান্ডে কলজ করে দিব, কয়ে দিবা লাগছি। তাই ডিপজলের এলান শুনে তো সবাই ভয়ে বসে গেছে, সর্বনাশ, যে লোক এলান করছে না বসলে তো খবরই আছে। তো সবাই বসার পরে মিশা সওদাগরকে বলছে যে আপনি একটু কালেমার পয়েন্ট আলোচনা করেন। তা মিশা সওদাগর কালেমার পয়েন্ট আলোচনা করতেছে এইভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহর সৃষ্টি মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া, ঠিক কি না?
তাই যাই হোক, সে তার মতো করে বললো। এরপর নামাজের বিষয়টা আবার ডিপজলকে দিল যে আপনি একটু নামাজের বিষয়টা আপনার মতো করে বলেন। তো ডিপজল নামাজের বয়ান করতেছে এইভাবে, ওই আল্লাহ রাসূল জ্যামতে জ্যামতে নামাজ পড়ছে, আচ্ছা আবিগো শিখাইছে, অমতেই নামাজ পড়তে হইব, বোঝো নাই মাসলাটা, দুধু খাও, এই ইমাম সাহেব পরে নামাজ শিখাই দিবি। যাই হোক, সে তার মতো করে বললো। এরপরে জিকিরের বিষয়টা দিয়ে এলো কাবিলাকে, যে আপনি একটু জিকিরের বিষয়টা সুন্দর করে বুঝাই বলেন। তা কাবিলা জিকিরের বয়ান করতেছে এইভাবে, ওর হালতে মাওলা পাকের জিকির তোমার দিলের ভিতরে টাস টাস করে বাজতে থাকে। জিকির হইলে যদি তুমি কবরের ভিতরে হাত দিতে পারো তাইলে তো বাইসেই গেলা, আর জিকির না হইলে কবরে গেলে ফেরেশতারা তোমার 14 শিখের ভিতর হাত দাই দিবে। তাই যাই হোক, সে তার মতো করে বললো। এরপরে একরামুল মুসলিমিন, মানে মুসলমান পরস্পর ভালোবাসা হৃদ্যতা, এইটা দেওয়া হলো ওমর সানিকে, যে আপনি একটু বলেন। তো ওমর সানি আবার একরামুল মুসলিমিনের বয়ান করতেছে এইভাবে, একজন মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেওয়ার নাম একরামুল মুসলিমিন। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আপনার মতো বদদিন নই, আমি গত মাসে 3 চিল্লা দিয়েছি, এইভাবে বলছে আর কি। এরপরে মান্নাকে বলছে যে আপনি একটু সহিনিয়ত সম্পর্কে বলেন, আমরা যা কিছু করবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। তো মান্না সহিনিয়তের বিষয়ে বয়ান করছে এইভাবে, আমরা যা কিছু করব পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য করব না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য করব। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য করব, এইভাবে বলবো। এরপরে রুবেল তার মতো করে বলছে এইভাবে, আল্লাহ দিয়া জান, আল্লাহ দিয়া মাল, আল্লাহ দিয়া সময় নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে আল্লাহ দিয়া জান মাল সময় সঠিক মূল্যায়ন করবি। আর জেনে রাখি শয়তান, তুই যদি আল্লাহ দিয়া জান, আল্লাহ দিয়া মাল, আল্লাহ দিয়া সময় সঠিক মূল্যায়ন না করিস, তুই বেঈমান হয়ে মারা যাবি, বেঈমান হয়ে মারা যাবি। তো এটা ছিল আর কি তাবলিগের বিষয়টা। তো এখন আমরা আবার একটু গজল শুনি, গজলের পর আবার একটু বিনোদন দেবো, ঠিক আছে? তো 2-4 লাইন কবিতায় সেই কাহিনী পুরোটাই সংক্ষিপ্তভাবে ফুটাই তুলতে পারে। আমাদের দেশে একজন বিখ্যাত কবি ছিলেন, যিনি তার কবিতার মধ্যে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যগুলো খুব সুন্দরভাবে ফুটাই তুলতেন। তাকে আমরা সবাই পল্লী কবি বলি। বলতো তার নাম কি? পল্লী কবি জসীমউদ্দীন। পল্লী কবি জসীমউদ্দীন বিখ্যাত হয়েছিলেন যে কবিতাটা লিখে, সেটা হলো কবর কবিতা। তো কবর কবিতাটা মূলত একটা ইমোশনাল কবিতা। একজন দাদা তার নাতির হাত ধরে ধরে এক একটা কবরের পাশে নিয়ে যায় আর চেনায় যে এটা তোমার দাদির কবর, এটা মায়ের কবর, এটা বাপের কবর। তা মূল কবিতাটা একটা দুঃখের কবিতা। কেউ যদি সুন্দর করে আবৃত্তি করে অথবা কেউ যদি মনোযোগ দিয়ে এই কবিতাটা পড়ে, তার চোখে পানি চলে আসবে। তো যেহেতু তোমরা ছোট মানুষ, তোমাদের এটা আনন্দের মজলিস, আমি চাই না তোমরা কাঁদতে কাঁদতে বাড়ি চলে যাও, ঠিক আছে? তা আমি চেষ্টা করবো এই কবিতাটা দিয়েও যেন একটু সবাই আনন্দ পায়, ঠিক আছে? তো এক জায়গায় এই কবর কবিতা আবৃত্তির প্রতিযোগিতা চলতেছে, যে যে যত সুন্দর করে এটা আবৃত্তি করবে তাকে পুরস্কার দেওয়া হবে। এই একটা কবিতাই। পাশে এরকম বিচারকরা চেয়ার টেবিল নিয়ে বসা, সামনে অনেক দর্শক, তো একজন একজন করে প্রতিযোগী আসতেছে আর আবৃত্তি করতেছে। তো প্রথম যে প্রতিযোগী আসছে তার আবৃত্তি মোটামুটি সুন্দর ছিল, সে আবৃত্তি করছে এইভাবে: কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক, এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা, সোনালি উষায় সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ও পথ ধরি, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাপ মোরে তামাশা করিত শত, এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। যাই হোক, অনেক সুন্দর করে আবৃত্তি করছে, অনেক নাম্বার পাইছে, সবাই বাবা দিছে, তা সে চলে গেছে। এরপরে যে প্রতিযোগী আসছে সে একজন নেতা মানুষ, একজন রাজনৈতিক নেতা। সে চিন্তা করলো আমিও তো ছোটবেলায় আবৃত্তি করছি, দেখি কেমন চর্চা আছে। তো নেতারা তো নেতাদের মতো ভাবসাব নিয়ে মঞ্চে আসে, তো ওই নেতাও আসছে এইভাবে। এইভাবে আইসে নেতারা তো রাজনীতির মঞ্চে গরম বক্তব্য দিয়ে অভ্যাস, তাই না? দেখো না নেতারা চিল্লায় চিল্লায় বক্তব্য দেয়। তো ওই নেতার আবৃত্তির ঢংটা ছিল এরকম: কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে 30 বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। তার আবৃত্তি শুনে তো বিচারকরা খাতা কলম থেকে পলাইছে, পোলাপানও কান্দি দিছে। তারপরে তাদেরকে বোঝানো শোঝানো হয়েছে, আবার বিচারকরা চলে আসে, নেতাও চলে গেছে। তা নেতার পরে আসলো আর একজন প্রতিযোগী। এরপরে যে আসছে আমাদের এই মনে করো তোমাদের মাদ্রাসাতে হেফজোখানার একটা ছাত্র। তো হেফজোখানায় কিছু পোলাপান আছে দেখবা যে খুব লাজুক, কারোর সামনে কিছু বলতেই চায় না, তাই না? একটু তেলাওয়াত শুনতে চাইলে বাড়িতে যখন ছুটিতে যায় বাপ মা কত রিকোয়েস্ট করে যে একটু তেলাওয়াত শোনাও, কি শুনলাম মাদ্রাসায়, ও শোনাইতেই চায় না, শরমের শেষ। তো এরকম একটা লাজুক ছেলেকে ওর বন্ধুরা জোর করে তুলে দিছে যে তুমি একটু কবর কবিতা আবৃত্তি করো। ও তো মঞ্চে উঠে লজ্জায় শেষ, তার আবৃত্তির ঢং ছিল এরকম: কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই মানে সে শরমে বলতে পারতেছে না, এটা নিয়ে গেল যে থাক তোমার এতে কাজ হবে না, তুমি যাও। এরপরে যে প্রতিযোগী আসছে সে আবার একটু ইমোশনাল মানুষ। ওই আমাদের নুরানিতে কিছু পোলাবান দেখবা, এরা কথায় কথায় কান্দে, তাই না? এরা সব সময় কান্দে, পড়ার সময় কান্দে, খেলার সময় কান্দে, খাওয়ার সময়ও কান্দে। এরা যদি জিজ্ঞেস করো যে তুমি কান্দো কে, কয় কি আমার দাদির কথা মনে পড়ছে। তো ওরকম একটা ছেলের দিছে যে তুমি একটু আবৃত্তি করো। ও তো যখন শুনছে যে কবর কবিতা আবৃত্তি করা লাগবে, ওর তো দাদির কথা মনে পড়ে গেছে, ও আগেই কান্দা শুরু করে দিছে। তা তার আবৃত্তির ঢং ছিল এরকম, নুরানি পোলাবান তো, ও আসছে আবৃত্তি করতেই হয়, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ও দাদি রে। তো ও তো বেশি কান্দা শুরু করে দিছে, হুজুরা কলি করে নিয়ে দৌড় দিছে যে থাক তোর আর আবৃত্তি করার দরকার নেই। তা ও যাওয়ার পরে আর একজন মুরব্বী আসছে আবৃত্তি করতে। এই মুরব্বী বুড়া মানুষ পান খেতে খেতে আসছে, চিন্তা করছে আমিও তো ছোটবেলা আবৃত্তি করছি, দেখি কেমন চর্চা আছে। তা মুরব্বীর আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে 30 বছর, হ্যাঁ 30 বছর ভিজাই থুইছি দুই নয়নের জলে। তো মুরব্বী তার মতো করে আবৃত্তি করে চলে গেছে। এরপরে আসছে আর একটা ছেলে আবৃত্তি করতে। আমাদের সমাজে কিছু ছেলে দেখবে একটু তোতলা তোতলা টাইপের, কথা বেরোতে সময় লাগে, তাই না? তো এরকম একটা তোতলা ছেলে আসছে, তার আবৃত্তির ঢং ছিল এরকম, অবর অসীমউদ্দিন, এইখানে তোর দা আদির কবর, ওই ডালিম গাছের, মানে সে আর সামনে যাইতে পারতেছে না, তলে যায় আটকে গেছে আর কি। তা তারা বলে যে থাক তোরও আবৃত্তি করার দরকার নাই, তুই অনেক সময় নষ্ট করবি। তো এও চলে গেল। তারপরে আসছে আর একজন প্রতিযোগী। এরপরে যে প্রতিযোগী আসছে সে আবার ওই বড় বড় ওয়াজ মাহফিল অনুষ্ঠান হলে আশপাশে অনেক দোকানপাট ওঠে না, ফুচকা চটপটির দোকান, ও আর কি অতিরিক্ত ফুচকা খাইছে, যার কারণে পেট খারাপ হয়ে গেছে। তা তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালে, মানে তার অবস্থা টাইট, তারা তাড়াতাড়ি নিয়ে গেছে যে তুমি তাড়াতাড়ি যাও নাহলে মঞ্চ নষ্ট হয়ে যাবে। তো এরপরে আসছে আর একটা ছেলে আবৃত্তি করতে, সে আবার একটু ওই আমাদের কিছু পোলাপান আছে না, শীতকালে ঠিক মতো গোসল করে না, ঠিক না? তা ওদের গায়ে আবার চুলকানি টুলকানি ওঠে। তো এরকম একটা চুলকানি রোগী আসছে, তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে 30 বছর ভিজাই থুইছি দুই নয়নের জলে। তাই তারাও নিয়ে গেল যে তুই তো একটু পর কাপড় চোপড় ছিঁড়ে ফেলবি, তোর আর আবৃত্তি করার দরকার নেই। তা সবাই চলে গেল। এরপরে সর্বশেষ প্রতিযোগী আসছে একটু আনকমন মানুষ। আল্লাহ তাআলা তো আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে সৃষ্টি করছেন। মানুষকে দুইটা ভাগে ভাগ করছেন, পুরুষ এবং নারী, ঠিক না? তো মাঝে আবার কিছু জাতি আছে যারা পুরুষও না নারীও না, কি বলে তোমাদের এদিকে? তো ওদের কথা বলার ঢংটাও কিছুটা পুরুষের মতো কিছুটা মেয়েদের মতো, ঠিক না? তো ওই পাবলিক একটা আসছে, তার আবৃত্তির ঢং ছিল এরকম, এই কবর বে কবর, এই ছেলেপেলে আমার কবিতা দেখ, এইখানে তোর দাদির কবর কোথায়, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ধন্যবাদ সবাইকে।